আজকে কোথায় যাচ্ছি?
জিয়া পার্কে।
ওকে, তো এই ভর দুপুরবেলায় আমরা এখন যাচ্ছি জিয়া পার্কে। সিপাহীপাড়া থেকে একটা অটো মেডিকেল থেকে অ্যারাউন্ড 6 কিলোমিটার Shaheed Zia Shishu পার্কে। যে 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 বুঝলে বুঝপাতা, না বুঝলে যে কোনো একটা রেস্টুরেন্ট আমাদের কেবল দিয়ে গেল যে এখানে যদি আমরা খাবার দাবার খেতে চাই চাইলে খাইতে পারি। তুমি যাবা তেজপাতা খাইতে? ফার্স্টে এটা দেখে আমরা ভাবছিলাম যে এটা রোলার কোস্টার রাইড হবে মোস্ট প্রবাবলি, বাট না, এখানে হচ্ছে এমন একটা রাইড নিতে হবে যেটা আপনাকে পায়ে প্যাডলিং করে তারপরে হলো চালায় যাইতে হবে এই রোদের ভিতরে। আমার কাছে যেটা সব থেকে বেশি ভালো লাগছে এখানে সেটা হচ্ছে এই কৃষ্ণচূড়া গাছ। জনমানবহীন পার্কে আমাকে রোদের যে তাপ, মানে ইউজুয়ালি যারা টিকিট কাটতেছে তারাও আমাদের দিকে হা করে তাকাইছিল যে এরা কোত্থেকে আসছে।
আর গিয়ে বসি।
ভাই ভর দুপুরবেলায় পার্কে আসছেন কি করবেন, কাম কাজ নাই, পুকুর পাড়ে বসেন, একটা আইসক্রিম নেবেন, বসে বসে আইসক্রিম খাবেন। এই তোমার আইসক্রিম পাশে রাখো, হ্যাঁ ঠিক আছে। না আমরা বিপদকে ভয় পাই। নাম কি ওই জায়গাটার?
ভূতের বাড়ি।
ভূতের বাড়ি। না, আমি এমনিতে যে বাড়িতে থাকি সেখানে এমনি একটা ভূত থাকে। আমি তোমাকে বলি ওটা এখানে একটা জিনিস খুব ভালো যে আমরা বসছিল বকুল ফুল গাছের নিচে, তারপরে জায়গায় বসে বসে দেখতেছি কি কি কিছু মানুষজন আছে আমাদের মতো যাদের এই পার্কে আসে।
আমাদের মতো।
রাইডের থেকে ফুল গাছগুলো বা অন্যান্য যে গাছগুলো আছে গাছগুলো জোস কাঠ। তো জিয়া পার্ক ঘুরে আমরা যতটুকু বুঝলাম যে রাইড পাবেন, water ride, water park type. এখান দিয়ে একটা যে ভূতের বাড়ি দেখা যাচ্ছে যেটার ভিতর দিয়ে হচ্ছিল, এটা অ্যাকচুয়ালি টানেল টাইপ, যেটার ভিতর দিয়ে যে ট্রেন যাবে। এটার পিছনে কতগুলো রাইড আছে, আর মেইনলি হচ্ছে যে রোলার কোস্টারের মতো যেটা, সেটা হচ্ছিল যে গোল্লা গোল্লা ঘুরবে, এবং এটা অ্যাকচুয়ালি আপনাকে প্যাডলিং করেই যেতে হবে। এর ভিতরে যে আপনি বসতে পারবেন, বসার জায়গা আছে, বসার জায়গা, এবং ওইটার ভিতরে আপনাকে প্যাডলিং করে পুরো এরিয়াটা আপনাকে রাউন্ড দিয়ে ঘুরে আসতে হবে। বাচ্চাদের মতো ভয় ভয় করে এরকম ছাড়া তেমন খারাপ না, ভালো। ট্রেনের সাউন্ড পাচ্ছ?
এই ট্রেন কি ফরিদপুর যাবে?
হ্যাঁ, ফরিদপুর টিকিট নিছো তুমি? প্রবলেমটা হচ্ছে এইসব কারণে যে সড়ক দুর্ঘটনা এত বাড়ছে। দেখো ট্রেন যাচ্ছে, কোনো ব্যারিকেড নেই। রাইট, সব থেকে ডেঞ্জারাস রাইড যদি আপনারা বলতে চান তাহলে এ থেকে বলা যায় মোস্ট হরিবল রাইড। বিষয় হলো ওর গলা যে কাঁপতেছে এটা বোঝা যাচ্ছে।